বাসায় একবার এভাবে লইট্টা মাছের ফ্রাই করে নেন, বিশ্বাস করেন আপনি ভাগে পাবেন না, সবাই কুড়মুড় করে একেবারেই শেষ করে ফেলবে। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর মাঝখান থেকে কাঁটাটা সরিয়ে নিতে হবে। ভুলেও মাঝখানের মোটা কাঁটাটা রাখবেন না, তাহলে কিন্তু লইট্টা মাছ ফ্রাইটা একেবারেই হবে না। দেখতেই পাচ্ছেন কিভাবে মাঝখান থেকে কাঁটাটা ফেলে দেওয়া হচ্ছে। একদমই হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি এই ফ্রাইটা করব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নর্মালি যেগুলো আমাদের সবার বাসাতেই থাকে। তারপর দিয়ে দিলাম জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচ নিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োও নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা আমার কাছে বেশি করে দিলেই ভালো লাগে। আমার বাসায় টমেটো সস একদমই শেষ হয়ে গিয়েছিল, যার কারণে অল্প করেই দিলাম, আপনারা একটু বেশি করে দিবেন। এ পর্যায়ে আমি মরিচের গুঁড়াটা দিয়ে পুরো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বাবুরা এই ফিশ ফ্রাইটা খাবে, যার কারণে আমি মরিচের গুঁড়াটা কম নিয়েছি। আপনারা যারা অনেক বেশি ঝাল পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে বোম্বাই মরিচ বেটে দিতে পারেন, অথবা ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। ওই যে বললাম আমার বাচ্চারা খাবে, যার কারণে আমি একটু কম করে দিয়েছি। এখন আমি মাছের ভেতরে ভালো করে মিশ্রণগুলোকে মিশিয়ে নিচ্ছি। যে কোনো মুদি দোকানে ম্যাগি ম্যাজিক মশলাটা পেয়ে যাবেন। এইটা দেওয়ার পর এই লইট্টা মাছ ফ্রাইটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি পুরো মশলাটার সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ রেসিপি, তবে খেতে হবে দারুণ মজা। এখন আমি ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে নর্মালেও রাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় ডিপ ফ্রিজে রাখাটাই বেটার। এখন আমি চালের গুঁড়ার সাথে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ মিশিয়ে পুরো মাছগুলোর মধ্যে ভালোভাবে মাখিয়ে নিলাম, যাতে করে মাছগুলো ভেতরে এবং বাহিরে খুবই মচমচা হয়। আপনারা চাইলে চালের গুঁড়ির সাথে ময়দাও মিশাতে পারেন, তবে আমার কাছে একদমই মচমচা মচমচা মাছ ভাজিটা বেশি ভালো লাগে। আপনারা যারা একটু সফট পছন্দ করেন তারা ময়দা মিশিয়ে নেবেন। এখন আমি মিডিয়াম আঁচে এই মাছগুলোকে ভেজে নিব। মাছের কালারটা একটু গাঢ় বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালার চলে এসেছে। এখন সারা বছরই লইট্টা মাছ সংরক্ষণ করে এভাবে লইট্টা ফ্রাই করে খেতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ পেজটাকে ফলো করে রাখবেন। চাইলে রেসিপিটা আপনি শেয়ার করতে পারেন। বিকালের চায়ের সাথে কিন্তু লইট্টা মাছ ফ্রাইটা দারুণ জমে যাবে। Thanks for watching.